আরে কান্দায় না, কান্দায় না আমার নবীরে, কান্দায় না, কান্দায় নবীরে, নবীরে কান দাইলে কানবা হাসরে আল্লাহ ওয়ালা। কবরের আযাব যদি কেউ দেখি তো, কবরের আযাব যদি কেউ দেখি তো, গরবারি সারিয়ার শুধু দৌড়াই তো রে গরবারি রিয়া শুধু দৌড়াই তো আল্লাহ তাইলে দফল্লার বাজান রে, সারাস্তির বন্ধুরা রে আমার, রিবা সুদ এমন একটা জিনিস, এই সুদের ব্যবসা যে করবে তার সুরত কেয়ামতে শয়তানের মতো জিনের মতো হবে। পেটের মধ্যে কি থাকবে? আর জোরে বলেন, ছোট না বড়? বিষ বিষধর সাপ। একটা নিঃশ্বাস দুনিয়াতে ফালাইলে দুনিয়াটা আর থাকবে। এখন আল্লাহর হাবিব কয়, শোনো, একটা সাপে দুনিয়াতে নিঃশ্বাস দিলে দুনিয়াটা জ্বলিয়া যাবে। ওই সাপটা যখন তোমার পেটে থাকবে তখন তার অবস্থা কি হবে? নবী আমার উম্মতের দরদি হইয়া, নবী আমার উম্মতের মায়াবী হইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করলেন। আল্লাহ পাক বললেন, ও নবী আমার, যারা সুদ খায় শোনেন তাদের অবস্থা কি? জালিকা বিয়ান্নাহুম ক্বালু ইন্নামাল বায়ু মিসলার রিবা। দুনিয়াতে কিছু আছে সুদের সুদ কয় না, ব্যবসা কয়, ব্যবসার নামে চালাইয়া দেয়। আছে কিনা বলেন?
এটা কোরআনে আল্লাহ কইতেছে, আমি আপনি কোন লাগতো না। এই দেখেন, জালিকা বিয়ান্নাহুম, তাদের অবস্থা এরকম।
না
কালু, তারা বলে, ইন্নামাল বায়ু, এটা ব্যবসা।
ব্যবসা
কেমন ব্যবসা? তাদের ব্যবসা হলো মিসলুর রিবা, সুদের মতো, ডাইরেক্ট টাকা লাগায় না। আমি তোরে বিশ মণ দান দিলাম, তুই আমারে বিশ মণ দানের দাম দিবি কাতি মাসে চল্লিশ হাজার টাকা। কথা কন না। তুই আমারে বিশ মণ ধানের দাম দিবি কাতি মাসে চল্লিশ হাজার টাকা। এই ব্যবসা এইদিকে আছে কিনা জানি না।
আছে আছে,
আমি তো এই শোনেন ভাইজান রে, আবার সমাজের মধ্যে একটা লেনদেন শুরু হয়ে গেছে ভাইজান, জমিনের গোষ্ঠীও নাই।
টাকাও দিছি, দামও দিছি।
আমি তোমারে একখানি জমি কন্ডিশন দিলাম, তুমি আমারে এত টাকা দাও, জমি কই? জমি তো নাই। তো প্রতি মাসে মাসে ওই যে দান পাইতা পাঁচ মণ, আমি তোমারে পাঁচ মনের দাম দিয়া দিলাম। কথা কয় না? আরে আছে আর গৃহস্থর নাই জানি না কেন আছে কিনা বলেন। আমি যে বলছি আমি গৃহস্থের ফোলা, এটা কি আমার শরম না সম্মান?
এটা গর্ব, সম্মান।
এটা আমার গর্বরে বাজান। আমি হলক করে বলতে পারবো, আমার আব্বা একজন গৃহস্থ কাজ করত, আমাদেরকে গৃহস্থী কাজ শিখাইছে, এটা আমরা এক সময় করতাম।
আমি
আমি হলক করে এই কথা বলতে পারি, বাবাই কোনোদিন সুদ খায় নাই দেখি নাই, ঘুষ খায় নাই দেখি নাই। এমনকি আমার আব্বা সমাজের বিচারক ছিল, একটা টাকা দিয়া কেউ বাবারে দিয়া বিচার করাইতে পারে নাই। বাবাই কইতো তোমার বিচার করিয়া ঘুষ খাইয়া আমি কি জিব্বা কাটমুনি কিয়ামতের ময়দানে? তার কারণ আবশ্যা হুজুর বলিয়ে গেছে, হক কথা না বলিলে বোবা শয়তান হবে। আবশ্যা হুজুরের মুরিদ ছিল আমার আব্বাই। আমি গর্ববোধ করি আমার আব্বাকে লইয়া কৃষি কাজ কইরা ছয়জন ছেলে মেয়েরে লেখাপড়া করাইছে। আমার দুই ভাই সেনাবাহিনী চাকরি করে, আমি এই অবস্থায় আছি বাজান। যদি একজন কৃষকে এই পর্যায়ে সন্তানদেরকে আনতে পারে, অনেক জায়গা দেখছি কোটি কোটি টাকা মার্কিন ডলার রুজি করে, ফোলায় সুদ খায়, ঘুষ খায়, গাঞ্জা খায়, বাবারে ঘরে জায়গা দেয় না, কোটি কোটি টাকা সুদ খাইয়া ব্যবসা কইরা ঘুষ খাইয়া ব্যবসা কইরা।
প্রতিবন্ধী হয়ে গেছে,
এইবার ফোলায় থাকে এক জায়গায়, বাবা থাকে দেশে, ফোলায় থাকে বউলয়া বিদেশে, বাবা থাকে দেশে। কথা কন ঠিক কিনা? এই সুখের কি দাম আছে?
বৃদ্ধাশ্রমে আছে, বহুত আছে।
এই সুখের কি দাম আছে বাবা? এই সুখের কি দাম আছে? আমার আব্বা মাঝে মাঝে বলে, একটা লোকের যদি পাঁচজন ছেলে থাকে, আব্বা কয় আমি পরামর্শ দিই একজন রে বদিল্লা বানাও, বেকেরে লেখাপড়া করাইও না। যদি চারজন রে লেখাপড়া করা, চারজন চাকরির স্বার্থে ছেলে মেয়ের লেখাপড়ার স্বার্থে শহর বন্দর যাইব গা, একটা ছেলের এই গৃহস্থী কাম শিখাইলে মা বাপটি বুড়াকালে তার কাছে থাকবো। কথা বাস্তব কিনা বলেন? এখন আপনারা বলেন তো বাবা, আপনারা বলেন তো বাবা, যেই লোকটা, আপনারা বলেন তো বাবা, যেই লোকটা ষাটটা ছেলেরে শিক্ষিত বানাইছে, ভালোই তো করছে, কিন্তু অন্তিমকালে ছেলেরা সাংসারিক কারণে, চাকরি বাকরির কারণে তারে সম দিতে পারে নাই, বাবারে সম দিতে পারে নাই, মারে সম দিতে পারে নাই। কিন্তু যেই ছেলেটা গৃহস্থী কাজ করছে, সমাজে কষ্ট কইরা মা বাবারে খাওয়ায়, অনেক সময় মনে মনে কষ্ট পায়, ভাইয়েরা মা বাবার সেবা করে না, আমার উপরে ফালায় রাখছে। আমি বলবো বাইরে আপনার সান কপাল, আপনার লক্ষ্মী কপাল, আমার ছোট ভাই গত চার দিন আগে ফোন দিয়া কয়, ভাই মা শুধু আপনার বাসায় আছে, একটু আমগো বাসায় দিলে কি হয়? আমি কই বাইরে আমি তো গরিব হইতাম চাই না। কয় কি হইছে? যতক্ষণ আমার মা আমার ঘরে আছে আমি মনে করি আমি দুনিয়াতে সবচাইতে বড় সুখী মানুষ, সবচাইতে ধনী মানুষ। কথা বলেন ঠিক কিনা? অনেক বাড়িতে হয়তো মা রে বাবারে খাবার লইয়া তর্ক হয়, এই ঘরে চার দিন, এই ঘরে দুই দিন, এই ঘরে কা ছয় দিন খাইতো। খোদার কসম দিয়া বলি, আল্লাহ আমাকে তিনটা ভাই দিছে, আমি সহ তিনজন ভাই। বাইরা টানাটানি করে কে কোন দিন কার ঘরে মারে নিবে। ঈদের দিনে কাপড় তিন কান হইয়া যায়, তিন চুলে তিন দিক দিয়ে আনে। মা কয় এত দিয়ে আমি কি করবো, কবরে নিমুনি। কই মা গো মা, মা গো মা, মা যে কত বড় রত্ন, মা যে কত বড় সম্পদ, মা যে কত বড় রত্ন, বাবা যে কত বড় সম্পদ। সারা জিন্দিগি রুজি কইরা সারা জীবনের টাকাগুলো যদি মায়ের কবরে ডাইলা দেন, মায়ের কদমে যদি সারা জীবনের রুজিও ডাইলা দেন, বাজান খোদার কসম, মা একটা রাত্রে যেই কষ্ট করছে আমাদের জন্য, এক রাত্রের দাম দেওয়া সম্ভব হবে? ঠিক কিনা? আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করব বাবা, ওই মায়ের সাথে জেনা করা কি জায়েজ আসেনি? জোরে বলেন, জোরে বলেন। আমার নবী সুদের ওয়াজ বহুত করলেন, শেষবারে বইলা দিলেন, আমার উম্মতরে খবরদার সাবধান, মায়ের সাথে জানা করিও না। ও নবী, মায়ের সাথে জানা হয় কোন খাপ কোন পাপ করলে? নবীজি বইলা গেছে, কোন লোক যদি একটা টাকা সুদ খায়, সেই যেন তার মায়ের সাথে কমপক্ষে তিরিশ বার জেনা করল। কেমনে রে এই ব্যবসাটা করেন ভাই, কেমনে রে এই ব্যবসাটা করেন ভাই? আবার দেখি মাঝে মাঝে মাল লাগিয়ে মিলাদও পড়ান। আপনি একদিকে মায়ের সাথে জিনা করবেন, আবার মাল লাগিয়ে মিলাদ পড়াইবেন, এটা তো নিজের বিপরীতে কাজ করতেছেন, ঠিক কিনা? এটা হতে পারে না ভাইয়া, হতে পারে না। যদি হালাল পথে রুজি কইরা আপনি জীবনে একবারও মা বাবার জন্য মিলাদ পড়াইতে নাও পারেন, যদি হালাল পথে রুজি কইরা আল্লাহরে সেজদা দিয়া রাব্বির হামহুমা রইয়া আল্লাহরে ডাক দেন, আল্লাহ কো এই ডাকটাই আমি সাড়া দিমু রে, তোর হালাল রুজির বরকতে, তোর দোয়ার বরকত তোর মায়ের কবরে পৌঁছে যাবে। বাজান রে, যে যার অন্তরে সত্যিকার বাবার মহব্বত আছে, যার অন্তরে সত্যিকার মায়ের মহব্বত আছে, সে কোনোদিন সুদ খাইতে পারে না, সে কোনোদিন সুদের কারবার করতে পারে না। এই দুনিয়াতে গদ্দরজা দিয়া যাইবেন বাজান। আল্লাহ পাক সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা করা হালাল করছে, সুদ খাওয়া হারাম করছে। এখন ব্যবসায়িকদেরকে আল্লাহ পাক সুপারিশ করছে হালাল কইরা, আল্লাহ কইরা হালাল তোমরা ব্যবসা করো। আমার